ভোরের আবছা আলো তখনও পৃথিবীর বুকে পুরোপুরি নামেনি, কিন্তু শাহিনের জীবন থেকে শেষ আলোটুকুও যেন নিভে যাচ্ছিল। হিমশীতল বাতাসের ঝাপটা মুখে লাগছিল, কিন্তু তার চোখে তখনও জ্বলছিল এক অগ্নিশিখা, নিজেকে প্রমাণ করার এক ভয়ঙ্কর জেদ। কানের পর্দায় তখনও বাবার কর্কশ কণ্ঠস্বরটা যেন তীক্ষ্ণ তীরের মতো বিঁধছে, অভিশপ্ত, তুই আমাদের পরিবারের কলঙ্ক, তোর জন্য আমাদের সম্মান ধুলোয় মিশেছে। এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যা, আর যেন তোর কালো ছায়া আমাদের ওপর না পড়ে। মায়ের কান্না ভেজা মুখটা, যা এখন তার স্মৃতিতে এক অস্পষ্ট ঘোলাটে ছবি মাত্র, মনে পড়তেই শাহিনের বুকটা হাজার টুকরো হয়ে যাচ্ছিল। তার প্রতিটি শিরা উপশিরায় যেন তীব্র যন্ত্রণা। তবু সে জানত এই বাড়িতে তার আর এক মুহূর্ত থাকা সম্ভব নয়, কারণ প্রতিটি শ্বাস তাকে বিষাক্ত বাতাসের মতো মনে হচ্ছিল। তার হাতে ছিল শুধু একটা জীর্ণ কাপড়ের ব্যাগ, ভেতরে পুরনো কিছু পোশাক আর পকেটে ভাঙাচোরা একটা মোবাইল ফোন। সে বাড়ি থেকে বেরোনোর সময় একবারও পিছন ফিরে তাকায়নি, কারণ সে জানত একবার পেছনে তাকালে তার ভেতরের সব জেদ ভেঙে গুঁড়িয়ে যাবে, তার সব শক্তি নিঃশেষ হয়ে যাবে। সে চেয়েছিল তার এই চলে যাওয়া যেন কোনো সাধারণ প্রস্থান না হয়, বরং এক নতুন মহাকাব্যিক অধ্যায়ের সূচনা হয়, যা একদিন বিশ্বকে নাড়িয়ে দেবে, তার শত্রুদের বুক কাঁপিয়ে দেবে। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে শাহিনের মনে হচ্ছিল প্রতিটি ধূলিকণা যেন তাকে বিদ্রুপ করছে, প্রতিটি গাছপালা যেন তার কষ্টকে উপহাস করছে। গ্রামের মানুষজনের ফিসফিসানির শব্দ কানে আসছিল তার, যা ছিল বিষাক্ত সাপের ফনার মতো। প্রতিটি বাক্য তার হৃদয়কে ক্ষতবিক্ষত করছিল। তারা কি ভাবছে তাতে তার কিচ্ছু আসে যায় না, কারণ তার মন তখন শুধু ভবিষ্যতের ছক কষতে ব্যস্ত, কিভাবে সে এই অপমানের বদলা নেবে। শাহিনের মনে তখন একটাই চিন্তা, আমি ফিরব, আমি ফিরবই, এবং সেদিন আমার ফেরার শব্দে গোটা গ্রাম কাঁপবে। তার মনের গভীরে এক প্রবল অপ্রতিরোধ্য ইচ্ছাশক্তি জন্মেছিল, যা তাকে এক নতুন অপরিচিত পথে চালিত করবে। সে হাঁটছিল শহরের দিকে, এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে, যেখানে তার জন্য কি অপেক্ষা করছে সে নিজেও জানত না। কিন্তু এই অচেনা পরিস্থিতিকে জয় করার এক দুর্মর সাহস তার বুকের ভেতর দাপিয়ে বেড়াচ্ছিল, যা তাকে যেন এক যোদ্ধা হিসেবে গড়ে তুলছিল। বাসস্ট্যান্ডে পৌঁছে সে দেখল শেষ রাতের বাসটা সবেমাত্র প্রচণ্ড শব্দ তুলে ছেড়ে গেল, আর তার শব্দগুলোকে যেন আরও দূরে ঠেলে দিল। শাহিনের মনটা দমে গেল, হতাশা তাকে গ্রাস করতে চাইল, যেন সে এক গভীর খাদে পড়ে যাচ্ছিল। সে একটা চায়ের দোকানে বসে এক কাপ কড়া থিতকুটে চা নিয়ে ভাবছিল এখন কি করবে, কারণ তার কাছে কোনো বিকল্প পথ ছিল না। সব পথ বন্ধ হয়ে গেছে। পকেটে যে কটা টাকা ছিল তা দিয়ে হয়তো একটা টিকিট কেনা যেত, কিন্তু এখন আর কোনো বাস নেই, সব বাস চলে গেছে। সে সম্পূর্ণ একা।
হঠাৎ একটা বিশাল ট্রাক এসে থামল চায়ের দোকানের সামনে। ট্রাকের চালক একজন মাঝবয়সী দয়ালু লোক, নাম তার আবুল চাচা। তিনি চা খেতে নেমে শাহিনকে এমন বিষণ্ণ ও হতভম্ব দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা, এমন মুখ করে বসে আছো কেন? কোনো বিপদ হয়েছে কি? শাহিন দ্বিধা কাটিয়ে সব খুলে বলল, তার জীবনের প্রতিটি কষ্টকর অধ্যায়ের কথা। তার ভেতরকার সব যন্ত্রণা যেন বেরিয়ে এলো। আবুল চাচা সব শুনে মুচকি হেসে বললেন, চিন্তা করিস না, আমি তোকে শহরে নামিয়ে দেব। আমার ট্রাক এমনিতেই ওদিকে যাচ্ছে, তোর জন্য কোনো সমস্যা হবে না। শাহিনের চোখে এক ঝলক আশা ফিরে এলো, যেন সে এক মরীচিকার পেছনে দৌড়াচ্ছিল এবং এবার সত্যিকারের জলের দেখা পেল। সে আবুল কাকুকে ধন্যবাদ জানিয়ে দ্রুত ট্রাকে উঠে পড়ল। তার মনে তখন এক অদ্ভুত শান্তি, যেন সে এক নতুন যুদ্ধক্ষেত্রে পা রাখল। ট্রাকের ঝাঁকুনিতে শাহিনের মনে হচ্ছিল তার জীবনের পথটাও যেন এভাবে ঢেউ খেলানো, প্রতি মুহূর্তে নতুন মোড় নিচ্ছে, নতুন বিপদ অপেক্ষা করছে। শহরে পৌঁছে আবুল চাচা তাকে একটা পরিচিত গ্যারেজে কাজ জুটিয়ে দিলেন, যা ছিল তার জন্য এক অপ্রত্যাশিত সুযোগ, এক অপ্রত্যাশিত আশ্রয়। এটা ছিল এক বিশাল গ্যারেজ, যেখানে দিনের বেলা গাড়ির হর্ন আর মেকানিকদের যন্ত্রপাতির কর্কশ শব্দে কান পাতা দায় ছিল, যেন এক যন্ত্রদানবের গর্জন। প্রথম দিন শাহিনের কাজ ছিল শুধু ময়লা পরিষ্কার করা আর যন্ত্রপাতি গুছিয়ে রাখা, যা ছিল খুবই তুচ্ছ এবং অপমানজনক, কিন্তু সে মেনে নিল। রাতে গ্যারেজের এক কোণায় পুরনো টায়ারের স্তূপের ওপর শুয়ে শাহিনের চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ছিল। তার বালিশ ভিজে যাচ্ছিল নোনা জলে। সে ভাবছিল, তার বাবা মা এখন কি করছেন? তারা কি এই কষ্টের কথা জানতে পারছেন? তারা কি তার কথা ভাবছেন, নাকি তাকে ভুলেই গেছেন? এই তীব্র কষ্টটাই তাকে আরও জেদি করে তুলছিল। সে জানত তার এই কষ্ট সাময়িক, একদিন সে এর থেকে মুক্তি পাবেই। এই বিশ্বাস তাকে বেঁচে থাকতে সাহায্য করছিল। কয়েক মাস কেটে গেল এভাবেই। প্রতিটি দিন ছিল এক একটি অগ্নি পরীক্ষা, প্রতিটি মুহূর্ত ছিল এক একটি যুদ্ধ। শাহিনের কাজ করার ধরন দেখে গ্যারেজের মালিক একজন কঠোর কিন্তু সৎ মানুষ, নাম তার করিম সাহেব, তিনি মুগ্ধ হলেন। শাহিনের ছিল তীক্ষ্ণ বুদ্ধি আর যন্ত্রপাতির প্রতি এক অদ্ভুত আকর্ষণ, যেন সে যন্ত্রপাতির ভাষা বুঝতে পারত, প্রতিটি যন্ত্রাংশ তার কথা শুনত। সে খুব দ্রুত গাড়ির খুঁটিনাটি শিখে গেল, যা দেখে সবাই অবাক হয়ে যেত। তাদের চোখে ছিল বিস্ময়। করিম সাহেব তাকে আরও দায়িত্ব দিলেন, কারণ তিনি শাহিনের মেধা চিনতে পেরেছিলেন। তিনি জানতেন এই ছেলে সাধারণ নয়। সে এখন শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে না, সে ছোটখাটো জটিল মেরামতও করতে পারে, যেন সে যন্ত্রপাতির মাস্টার হয়ে উঠেছে। তার দক্ষতা দেখে সহকর্মীরাও অবাক। তারা তাকে রীতিমতো ঈর্ষা করতে শুরু করল। তাদের মনে ছিল বিদ্বেষ। শাহিনের মনে হচ্ছিল সে যেন নতুন করে বাঁচতে শিখছে, প্রতিটি দিনই যেন নতুন এক যুদ্ধের প্রস্তুতি, নতুন এক বিজয়ের পদধ্বনি। সে দিনরাত এক করে কাজ করত। অল্প সময়ে সে গ্যারেজের সব কাজ শিখে গেল, যেন তার রক্তে মিশে আছে যন্ত্রপাতির প্রতি ভালোবাসা। তার লক্ষ্য ছিল স্পষ্ট, এই গ্যারেজই তার প্রথম সিঁড়ি, যা তাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে, যেখানে সে তার বাবা মায়ের গর্ব হয়ে ফিরবে এবং যারা তাকে অপমান করেছে তাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াবে।
একদিন একটা অত্যন্ত দামি চকচকে স্পোর্টস কার গ্যারেজে এলো। তার উজ্জ্বল রং সবার চোখ ধাঁধিয়ে দিচ্ছিল, যেন এক ঝলমলে স্টারা নেমে এসেছে। গাড়ির মালিক ছিলেন একজন প্রভাবশালী, অহংকারী ব্যবসায়ী, যার নাম নজরুল ইসলাম। তার গাড়িটা হঠাৎ করেই মাঝপথে বন্ধ হয়ে গেছিল, যেন এক অজেয় দানব হঠাৎ থেমে গেছে, তার শক্তি নিঃশেষ হয়ে গেছে। নজরুল সাহেব মেকানিকদের ওপর রীতিমতো বিরক্ত ছিলেন, কারণ কেউ গাড়িটা ঠিক করতে পারছিল না। তার মেজাজ সপ্তমে চড়ে গেছিল। শাহিন তখন গাড়ির কাছে গিয়ে নিবিষ্ট মনে কিছু একটা পরীক্ষা করতে লাগল। তার চোখে ছিল তীব্র মনোযোগ, যেন সে এক রহস্য উদ্ঘাটন করছিল। তার সহকর্মীরা তাকে নিষেধ করল, শাহিন খবরদার, এটা স্যারের গাড়ি, হাত দিস না, নয়তো বিপদে পড়বি, তোর চাকরি চলে যাবে। কিন্তু শাহিন কারো কথা শুনল না। তার কানে যেন এসব শব্দ পৌঁছায়নি। সে তার লক্ষ্য স্থির রেখেছিল। সে ইঞ্জিন খুলে কিছু তার ঠিকঠাক করে দিল। তার হাত যেন জাদুর মতো কাজ করছিল, প্রতিটি স্পর্শে যেন প্রাণ ফিরে আসছিল। আশ্চর্যভাবে গাড়িটা চালু হয়ে গেল, যেন এক মৃতপ্রাণ হঠাৎ জীবন ফিরে পেল। ইঞ্জিনটা গর্জন করে উঠল। নজরুল ইসলাম শাহিনের এই দ্রুত সমাধান দেখে বিস্মিত হলেন। তার মুখে এক অপ্রত্যাশিত হাসি ফুটল, যা আগে কেউ দেখেনি। তিনি শাহিনকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? তুমি তো অসাধারণ কাজ করেছ, তোমার মতো প্রতিভা আমি জীবনে দেখিনি। শাহিন নিজের নাম বলল। নজরুল সাহেব তার তীক্ষ্ণ বুদ্ধি দেখে মুগ্ধ হলেন। তার চোখে ছিল মুগ্ধতা আর বিস্ময়। তিনি শাহিনকে তার অফিসে চাকরির প্রস্তাব দিলেন, যেখানে সে গাড়ির যন্ত্রাংশ নিয়ে গবেষণা করতে পারবে এবং নতুন প্রযুক্তির উন্নয়নে কাজ করতে পারবে, যা ছিল শাহিনের স্বপ্নেরও অতীত এক বিশাল সুযোগ। শাহিন এই সুযোগটা হাতছাড়া করল না, কারণ সে জানত এটাই তার জীবনের টার্নিং পয়েন্ট, যা তাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। করিম সাহেবও শাহিনকে আশীর্বাদ করে বিদায় দিলেন। তার চোখে ছিল গর্ব আর আনন্দ। তিনি জানতেন শাহিন অনেক দূর যাবে। তার মতো প্রতিভা গ্যারেজে আটকে থাকার নয়, সে এক মুক্ত পাখির মতো উঠতে শুরু করবে। নজরুল ইসলামের অফিসে শাহিনের জীবন সম্পূর্ণ বদলে গেল, যেন সে এক নতুন পৃথিবীতে তার জন্ম হলো, এক নতুন অধ্যায় শুরু হলো। সে এখন শুধুমাত্র মেকানিক নয়, সে একজন উচ্চশিক্ষিত গবেষক, যার মেধা বিশ্বকে চমকে দেবে। তার আবিষ্কারগুলো মানবজাতির উপকারে আসবে। তার সামনে উন্মোচিত হলো এক বিশাল জগৎ, যেখানে স্বপ্নগুলো বাস্তবের রূপ নিতে পারত, যেখানে তার প্রতিটি ইচ্ছা পূরণ হতে পারত। সে নতুন নতুন প্রযুক্তি নিয়ে কাজ করত, যা আগে তার কল্পনারও অতীত ছিল, যেন সে ভবিষ্যতের দ্বার উন্মোচন করছিল। সে তার মেধা আর উদ্ভাবনী শক্তি দিয়ে সবাইকে মুগ্ধ করে তুলল। তার প্রতিটি কাজই ছিল এক একটি বিস্ময়, এক একটি চমক। তার সহকর্মীরা প্রথমে তাকে ছোট করে দেখলেও এখন তারা তার প্রতি শ্রদ্ধাশীল। তাদের চোখে ছিল সমীহ আর সম্মান। শাহিনের দিন কাটত ল্যাবরেটরিতে, নতুন নতুন প্রোটোটাইপ তৈরি করে। তার ক্লান্তি ছিল না, ছিল শুধু নতুন কিছু সৃষ্টির নেশা, এক অদম্য আকাঙ্ক্ষা। তার লক্ষ্য ছিল এমন একটি গাড়ি তৈরি করা যা পরিবেশ বান্ধব এবং একই সাথে দ্রুত গতির, যা বিশ্বকে এক নতুন পথে চালিত করবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে।
কয়েক বছর পর শাহিন একটি বিপ্লবী আবিষ্কার করল। সে এমন একটি বিশেষ ব্যাটারি তৈরি করল যা দিয়ে গাড়ি চলবে বিদ্যুৎ দ্বারা, কিন্তু চার্জ হবে সূর্যের আলোতে, যা ছিল এক অকল্পনীয় উদ্ভাবন, এক জাদুর মতো। এই ব্যাটারি ছিল হালকা, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী, যা বিশ্বকে এক নতুন দিশা দেখালো।
এই আবিষ্কার সারা বিশ্বে হইচই ফেলে দিল। তার নাম এখন সবার মুখে মুখে। নজরুল ইসলামের কোম্পানি রাতারাতি বিশ্বের অন্যতম সেরা কোম্পানি হয়ে উঠল। তাদের পণ্য বিশ্বজুড়ে জনপ্রিয় হল। শাহিন এখন শুধু একজন কর্মচারী নয়, সে কোম্পানির অন্যতম অংশীদার। তার নাম এখন বিশ্বজুড়ে পরিচিত। তার নাম এখন বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের তালিকায়, যা ছিল তার বাবা মায়ের স্বপ্নেরও অতীত, এক অকল্পনীয় উচ্চতা। তার তৈরি করা গাড়িগুলো এখন বিলাসবহুলভাবে বিক্রি হচ্ছে, আর পরিবেশ সচেতন মানুষজন তার আবিষ্কারকে সাধুবাদ জানাচ্ছে, কারণ এটি ছিল মানবজাতির জন্য এক অসাধারণ উপহার। শাহিনের ব্যক্তিগত জীবনও বদলে গেল, যেন সে এক রাজকীয় জীবনযাপন করছিল। তার জীবন এখন রূপকথার মতো। সে এখন শহরের সবচেয়ে অভিজাত এলাকায় থাকে। তার হাতে এখন অঢেল টাকা, যা দিয়ে সে যা খুশি তাই কিনতে পারত। তার কোনো অভাব ছিল না। কিন্তু তার মনে একটাই চিন্তা, বাবা মা কেমন আছেন? তার গ্রামের কথা, তার বাবা মায়ের কথা তাকে সবসময় তাড়া করত, যেন এক অদৃশ্য শেকল তাকে টেনে রাখছিল, তার হৃদয়কে যন্ত্রণা দিচ্ছিল। সে জানত, তার এই সাফল্য তখনই সম্পূর্ণ হবে যখন সে তার বাবা মায়ের কাছে ফিরে যাবে, তাদের হাতে তার জয়ের মুকুট তুলে দেবে, তাদের ভুল ভাঙিয়ে দেবে, তাদের দেখাবে যে তাদের ছেলে কোনো অভিশপ্ত নয়, বরং তাদের গর্ব, তাদের আলোকবর্তিকা, এক বিজয়ী বীর। একদিন শাহিন তার ব্যক্তিগত হেলিকপ্টারে করে গ্রামের দিকে রওনা দিল, যা তার বাবা মায়ের দেওয়া কষ্টকে আজ সম্মানে পরিণত করবে, তাদের চোখের জল মুছে দেবে। তার মনে তখন এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল, উত্তেজনা, ভয় আর এক গভীর ভালোবাসা, যেন সে এক নতুন পরীক্ষায় অংশ নিতে যাচ্ছিল, যার ফল তাকে আজ পেতে হবে। সে ভাবছিল, তার বাবা মা তাকে কিভাবে গ্রহণ করবে, তাদের চোখে কি রাগ থাকবে নাকি ভালোবাসা? তারা কি এখনও তার উপর রেগে আছেন, নাকি তাদের মনে তার জন্য কোনো ভালোবাসা আছে? এই প্রশ্নগুলো তাকে অস্থির করে তুলছিল। তার বুকের ভেতর যেন এক ঝড় উঠছিল। তার হেলিকপ্টার গ্রামের মাঝখানে অবস্থিত খেলার মাঠে বিকট শব্দ তুলে নেমে গেল, যেখানে আগে কোনো দিন কোনো আকাশযান নামেনি, যেন এক বিশাল দানব নেমে এসেছে। হেলিকপ্টারের পাখার প্রবল বাতাসে গ্রামের প্রতিটি গাছপালা যেন থরথর করে কাঁপছিল, আর ধুলোয় চারদিক অন্ধকার হয়ে যাচ্ছিল, যেন এক ঝড় বইছিল। গ্রামের মানুষজন বিস্মিত ও ভয়গ্রস্ত হয়ে দেখছিল, কোথা থেকে এলো এই বিশাল যন্ত্রদানব। তাদের চোখে ছিল বিস্ময় আর ভীতি। শাহিন হেলিকপ্টার থেকে নেমে যখন তার গ্রামের দিকে হাঁটতে শুরু করল, তখন গ্রামের প্রতিটি ধূলিকণা যেন তাকে স্বাগত জানাচ্ছিল, প্রতিটি গাছপালা যেন তার দীর্ঘ প্রতীক্ষিত ফিরে আসাকে অভিবাদন জানাচ্ছিল। সে দেখল, তার গ্রাম অনেক বদলে গেছে। পুরনো মাটির রাস্তা এখন মসৃণ পাকা হয়েছে, বিদ্যুৎ এসেছে, আধুনিকতার ছোঁয়া লেগেছে। কিন্তু তার বাবা মায়ের বাড়িটা এখনও আগের মতোই আছে, জীর্ণ, পুরনো, কিন্তু তার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর আশ্রয়, যেখানে তার শৈশবের প্রতিটি স্মৃতি জমা আছে।
বাড়ির সামনে গিয়ে শাহিন দেখল তার বাবা আজমল বিশ্বাস বারান্দায় বসে আছেন। তার চুল সাদা হয়ে গেছে, মুখ ভর্তি বার্ধক্যের ছাপ। তার চোখ দুটো শূন্য দৃষ্টিতে দূরে তাকিয়েছিল, যেন তিনি কিছু খুঁজছিলেন। আর মা নাসিমা বেগম রান্নার কাজ করছেন। তার হাতে ছিল একটি কাঠের চামচ। তাদের জীবন যেন থেমে আছে সেখানেই, যেখানে শাহিন তাদের ছেড়ে গিয়েছিল, যেন সময়ের চাকা তাদের জন্য থেমে গিয়েছিল। শাহিনের বুকটা কেঁপে উঠল, তার চোখ ছলছল করে উঠল। সে যখন তাদের সামনে গিয়ে দাঁড়ালো, তারা প্রথমে তাকে চিনতে পারলেন না। তাদের চোখে ছিল বিস্ময় ও ভয়, যেন তারা এক অপরিচিত আগন্তুককে দেখছেন। শাহিন তাদের পায়ে হাত দিয়ে সালাম করল। তার মাথা তাদের পায়ে ঠেকিয়ে দিল, যেন সে তার সমস্ত ভালোবাসা তাদের পায়ে লুটিয়ে দিল। তার চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ছিল, যা তার সমস্ত কষ্টকে ধুয়ে দিচ্ছিল। তার হৃদয়ের বেদনা যেন অশ্রুর সাথে বেরিয়ে এলো। সে বলল, বাবা, মা, আমি শাহিন। আমি ফিরে এসেছি তোমাদের গর্ব হয়ে, তোমাদের অপমান মুছে দিতে। মায়ের হাত থেকে থালাটা শব্দ করে পড়ে গেল। তার মুখ থেকে এক অস্ফুট আর্তনাদ বেরিয়ে এলো, যেন তার আত্মা তাকে ছেড়ে গেল। তিনি ছুটে এসে শাহিনকে পাগলের মতো জড়িয়ে ধরলেন। তার চোখে ছিল অপার আনন্দ আর কষ্ট, যেন তিনি তার হারানো সন্তানকে ফিরে পেয়েছেন। তার চোখ দিয়ে অঝরে জল ঝরছিল, যেন সমস্ত জমে থাকা মেঘ ভেঙে পড়েছে। তার হৃদয় যেন শান্ত হলো। বাবা অজমল বিশ্বাস, যিনি এতকাল কঠিন পাথরের মতো ছিলেন, তার চোখও জলে ভরে উঠল। তার মুখ থেকে কোনো শব্দ বের হলো না। তিনি শুধু শাহিনকে বুকে চেপে ধরলেন। সেই মুহূর্তে তাদের সব অভিমান, সব রাগ গলে জল হয়ে গেল। দীর্ঘদিন ধরে জমে থাকা কষ্ট আর অভিমান এক নিমিষেই ধুয়ে মুছে গেল। তাদের হৃদয় যেন নতুন করে জীবন পেল, এক নতুন সকালের সূচনা হলো। সেই রাতে শাহিন তার বাবা মায়ের সঙ্গে অনেক কথা বলল। সে তার প্রতিটি কষ্টকর অভিজ্ঞতা ভাগ করে নিল, তার সংগ্রামের প্রতিটি ধাপ বর্ণনা করল। সে কিভাবে সংগ্রাম করেছে, কিভাবে সে নিজের স্বপ্ন পূরণ করেছে, তার প্রতিটি লড়াইয়ের গল্প শোনালো। সে ফয়সাল খানের কথা বলল, আবুল সাহেবের কথা বলল, রহিম চাচার কথা বলল, যারা তাকে এই পথে সাহায্য করেছে, যারা তার পাশে দাঁড়িয়েছে। বাবা মা মুগ্ধ হয়ে শুনলেন। তাদের চোখে ছিল জল আর মুখে ছিল গর্ব, যেন তাদের সন্তান এক বিশাল যুদ্ধ জয় করে ফিরে এসেছে। শাহিনের মা বারবার তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। তার চোখে ছিল ভালোবাসার গভীরতা, যেন সে তার সন্তানকে আবারও স্পর্শ করতে চাইছিল। আর বাবা অজমল বিশ্বাস নীরবে অশ্রু ফেলছিলেন। তার বুক গর্বে ভরে উঠছিল, তার ভুল ভাঙছিল। তাদের সন্তান আজ আর সেই অভিশপ্ত ছেলে নয়। সে তাদের গর্ব, তাদের স্বপ্ন, তাদের জীবন, এক বিজয়ী বীর। শাহিন তার বাবা মায়ের জন্য একটি নতুন বিলাসবহুল বাড়ি তৈরি করে দিল, যা ছিল আধুনিক সব সুযোগ সুবিধায় পরিপূর্ণ, যেন এক রাজপ্রাসাদ। সে গ্রামের উন্নয়নের জন্য অনেক কাজ করল। তার এই অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।
সে গ্রামের জন্য শহরের মতো উন্নত শিক্ষা দেওয়ার একটা স্কুল তৈরি করল, যেখানে গ্রামের গরিব মানুষ বিনামূল্যে উন্নত চিকিৎসা পায়, যা তাদের জীবন বাঁচাচ্ছে। তার এই জনহিতকর কাজ তাকে শুধু একজন সফল ব্যবসায়ী হিসেবে নয়, একজন মানবিতা হিসেবেও পরিচিতি এনে দিল। তার নাম এখন সবার মুখে মুখে। গ্রামের মানুষজন যারা একদিন শাহিনকে অভিশপ্ত বলে ফিসফিস করত, আজ তারাই তাকে দেবতার মতো সম্মান করত। তাদের চোখে ছিল শ্রদ্ধা আর ভালোবাসা। তাদের ভুল ভেঙে গিয়েছিল। তারা বুঝতে পারল যে শাহিনের চলে যাওয়াটা অভিশাপ ছিল না, ছিল এক আশীর্বাদ, যা তাদের গ্রামকে নতুন জীবন দিয়েছে, যেন এক মৃতপ্রায় গ্রাম আবার জেগে উঠেছে। শাহিনের গল্প গ্রামের সকলের কাছে এক অনুপ্রেরণার উৎস হয়ে উঠল, যেন এক নতুন সূর্য উদিত হলো, যা সবার জীবন আলোকিত করছে। সে প্রমাণ করে দিল যে স্বপ্ন দেখলে তা পূরণ করা সম্ভব, যদি থাকে অদম্য ইচ্ছা আর কঠোর পরিশ্রমের মন্ত্র, যা কোনো বাধা মানে না। শাহিনের জীবন যেন এক চলন্ত উপন্যাসের মতো, প্রতিটি পাতায় নতুন মোড়, নতুন চ্যালেঞ্জ। কিন্তু শাহিন এখন আরও শক্তিশালী, আরও আত্মবিশ্বাসী, যেন সে এক অজেয় যোদ্ধা যাকে কেউ হারাতে পারবে না। সে জানে এই পথ তাকে আরও অনেক দূর নিয়ে যাবে, তার স্বপ্নগুলো তাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। তার চোখে এখন নতুন স্বপ্ন, নতুন লক্ষ্য, যা তাকে অনবরত তাড়িয়ে বেড়াচ্ছে। আর তার পাশে আছে তার পরিবার, যারা এখন তার সবচেয়ে বড় শক্তি। তাদের ভালোবাসা তাকে নতুন করে বাঁচতে শেখায়। শাহিন তার গ্রামের যুবকদের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করেছে যে কঠিন সময়েও কিভাবে ধৈর্য ধরে কাজ করে সাফল্য অর্জন করা যায়। সে এখন শুধু একজন সফল উদ্যোক্তা নয়, সে একজন পথপ্রদর্শক, একজন দৃষ্টান্ত, যার গল্প প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রেরণা যোগাবে।
গ্রামের অনেক যুবক এখন শাহিনকে দেখে অনুপ্রাণিত হয়। তাদের চোখেও এখন স্বপ্নের ঝলক। তারা নতুন স্বপ্ন দেখতে শুরু করেছে। তারা বুঝতে পারে যে মেধা আর পরিশ্রমের সঠিক ব্যবহার করতে পারলে গ্রামের সীমিত সম্পদও সাফল্যের সিঁড়ি হতে পারে। শাহিন তার অভিজ্ঞতা এবং জ্ঞান দিয়ে গ্রামের যুবকদের সাহায্য করতে লাগল। তাদের প্রতিটি পদক্ষেপে দিক নির্দেশনা দিত। সে তাদের প্রশিক্ষণ দিত, তাদের নতুন আইডিয়াগুলো বাস্তবায়িত করতে সাহায্য করত, যাতে তারাও সফল হতে পারে। তার কোম্পানি এখন কেবল একটি ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটি গ্রামের অর্থনৈতিক চালিকা শক্তি হয়ে উঠেছে, যা গ্রামের ভাগ্য বদলে দিয়েছে। শাহিনের এই উত্থান শুধু আর্থিক দিক থেকে নয়, সামাজিক দিক থেকেও এক বড় পরিবর্তন নিয়ে এসেছে, যেন গ্রামটি নতুন করে সেজে উঠেছে। গ্রামের মানুষ এখন আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত হচ্ছে, নতুন নতুন ব্যবসার সুযোগ তৈরি হচ্ছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করছে। শাহিন তার প্ল্যাটফর্মটিকে আরও উন্নত করেছে, যেখানে শুধু কৃষিপণ্য নয়, গ্রামের কুটির শিল্পীরাও তাদের হস্তশিল্প বিক্রি করতে পারে। এর ফলে গ্রামের মহিলাদের মধ্যেও এক নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে, যা তাদের স্বাবলম্বী করে তুলছে। তাদের তৈরি পণ্য এখন দেশের বিভিন্ন শহরে বিক্রি হচ্ছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করছে।
একদিন শাহিন তার পুরনো চায়ের দোকানে গেল, যেখানে সে প্রথম কাজ পেয়েছিল, যেখানে তার স্বপ্নের প্রথম বীজ বোনা হয়েছিল। দোকানটি এখন আরও বড় হয়েছে, আরও আধুনিক হয়েছে, যেন সময় তার গতিপথ পরিবর্তন করেছে। দোকানের মালিক এখন একজন বৃদ্ধ। তাকে দেখে চিনতে পারলেন তিনি। তিনি শাহিনকে পাগলের মতো জড়িয়ে ধরলেন। তার চোখে ছিল আনন্দাশ্রু। শাহিন সেই দিনগুলোর কথা মনে করে আবেগপ্রবণ হয়ে পড়ল, যখন সে এই দোকানে কাজ করত আর স্বপ্ন দেখত বড় কিছু করার। যেন সেই দিনগুলো চোখের সামনে ভেসে উঠল। সে দোকানের মালিককে তার সাফল্যের পেছনে তার অবদানের কথা বলল, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। শাহিনের এই উদারতা আর বিনয় তাকে আরও বেশি মানুষের প্রিয় করে তুলেছে। তার এই গুণ তাকে সবার মাঝে আলাদা করে দিয়েছে। সে কখনো তার অতীত ভোলেনি, আর তার সাফল্যের পেছনের সংগ্রামকে সে সর্বদা মনে রাখে। তার জীবনে এখন অনেক টাকা, অনেক যশ, কিন্তু তার সবচেয়ে বড় প্রাপ্তি হল তার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারা। তাদের চোখে যে গভীর গর্ব সে দেখে, তা তার সব পরিশ্রমের ফল, তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তার গ্রামের সবুজ ধান খেয়ে, তার আঁকাবাঁকা নদীর পাশ দিয়ে বয়ে চলা শান্ত জনজীবন এখন আর আগের মতো নেই। সেখানে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে, প্রযুক্তির ব্যবহার বেড়েছে, কিন্তু গ্রামের মানুষের সরলতা আর আন্তরিকতা এখনও অটুট আছে। শাহিন চায় এই আধুনিকতা আর ঐতিহ্য যেন একসঙ্গে টিকে থাকে। সে তার গ্রামকে এক মডেল গ্রাম হিসেবে গড়ে তুলতে চায়, যেখানে শহরের সব সুযোগ সুবিধা থাকবে, কিন্তু গ্রামের নিজস্বতাও বজায় থাকবে। শাহিনের এই দীর্ঘ এবং সফল যাত্রায় সে শিখেছে যে শুধু টাকা দিয়ে সুখ কেনা যায় না, সুখ আসে পরিবার, সমাজ এবং মানুষের জন্য কিছু করার মাধ্যমে, যা তাকে এক গভীর তৃপ্তি দেয়। সে তার এই শিক্ষা তার সন্তানদের মধ্যে ছড়িয়ে দিতে চায়। সে চায় তার সন্তানেরাও যেন তার মতো মানবতাবাদী হয়, সমাজের জন্য কিছু করার স্বপ্ন দেখে। শাহিনের গল্প শুধু একটি উত্থানের গল্প নয়, এটি একটি ভালোবাসার গল্প, একটি ত্যাগের গল্প আর একটি স্বপ্নের গল্প। এটি প্রমাণ করে যে মানুষের ভেতরের সুপ্ত শক্তি কতটা অসীম হতে পারে, যা দিয়ে সে যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে। তার এই কাহিনী হয়তো আরও অনেক শাহিনকে জন্ম দেবে, যারা তাদের স্বপ্ন পূরণের জন্য সব বাধা অতিক্রম করবে। আর সেই রাতে যখন শাহিন বাড়ি থেকে বেরিয়েছিল, তার মনে যে কষ্ট ছিল, আজ সেই কষ্ট আর নেই। আছে শুধু আনন্দ আর কৃতজ্ঞতা, যা তার হৃদয়কে ভরে তুলেছে। সে জানে, তার বাবা মায়ের সেই সিদ্ধান্তই তাকে এত দূর নিয়ে এসেছে, সেই কষ্টই তাকে আজ সফল করেছে। শাহিনের কোম্পানির নাম এখন প্রত্যাবর্তন টেকনোলজিস, যা পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং নবায়নযোগ্য শক্তি খাতে বিশ্বের শীর্ষস্থানীয়দের মধ্যে অন্যতম। তার উদ্ভাবিত সৌরবিদ্যুৎ চালিত গাড়িগুলি এখন শুধু দেশেই নয়, আন্তর্জাতিক বাজারেও বিপুল জনপ্রিয়। এই গাড়িগুলির চাহিদা এতটাই বেশি যে উৎপাদন ইউনিটগুলি দিন রাত কাজ করে চলেছে, যেন তারা এক অবিরাম যুদ্ধে লিপ্ত। শাহিনের উদ্ভাবনী চিন্তা শুধু পরিবহন শিল্পে নয়, কৃষি খাতেও বিপ্লব এনেছে। সে সৌরশক্তি চালিত কৃষি সরঞ্জাম তৈরি করেছে, যা কৃষকদের ফসল উৎপাদনে সাহায্য করে এবং উৎপাদন খরচ কমায়। এই সরঞ্জামগুলো গ্রামীণ অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা কৃষকদের জীবন বদলে দিচ্ছে।
নজরুল ইসলাম, যিনি শাহিনকে প্রথম সুযোগ দিয়েছিলেন, তিনি এখন শাহিনের সবচেয়ে বড় সমর্থক এবং বন্ধু। তারা একসঙ্গে নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করছেন, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করছে। নজরুল ইসলাম প্রায়ই বলেন, শাহিন আমার দেখা শ্রেষ্ঠ প্রতিভা, ওর মতো একজন মানুষকে আমি আমার টিমে পেয়ে গর্বিত। আবুল সাহেব, যার গ্যারেজে শাহিন প্রথম কাজ পেয়েছিল, তিনি এখন অবসর জীবনযাপন করছেন, কিন্তু শাহিন নিয়মিত তার খোঁজখবর নেয় এবং তার সব প্রয়োজন পূরণ করে। রহিম চাচা, যিনি শাহিনকে প্রথম শহরে নিয়ে এসেছিলেন, তিনি এখন শাহিনের পার্সোনাল ড্রাইভার হিসেবে কাজ করেন এবং তিনি এই উত্থানের সাক্ষী হতে পেরে অত্যন্ত আনন্দিত। তার বাবা আজমাল বিশ্বাস এবং মা নাসিমা বেগম এখন প্রতিদিন সকালে গ্রামের মসজিদ থেকে ফিরে এসে শাহিনের জন্য প্রার্থনা করেন। তাদের চোখে এখন আর কোনো কষ্ট নেই, আছে শুধু অপার শান্তি আর গর্ব। তারা তাদের ছেলেকে ফিরে পেয়েছেন, যে এখন শুধু তাদের ছেলে নয়, পুরো জাতির গর্ব। তার মা প্রায়ই বলেন, আমার ছেলে যখন বাড়ি থেকে বেরিয়ে গেছিল, তখন আমার মনে হয়েছিল আমার জীবন শেষ, কিন্তু আজ সে আমার জীবনকে নতুন অর্থ দিয়েছে। শাহিন এখন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজে মোটিভেশনাল স্পিকার হিসেবে বক্তব্য দেয়। সেই যুবকদের উৎসাহিত করে তাদের স্বপ্ন অনুসরণ করতে, জীবনে ব্যর্থতা এলেও হতাশ না হতে। সে বলে, কষ্ট আসবে, চ্যালেঞ্জ আসবে, কিন্তু কখনো হাল ছেড়ো না। মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো তত উজ্জ্বল হয়। তার প্রতিটি কথায় থাকত এক অদম্য শক্তি, যা হাজারো যুবককে অনুপ্রাণিত করে। শাহিনের জীবনের সবচেয়ে বড় অর্জন হল তার বাবা মায়ের ভালোবাসা আর সম্মান ফিরে পাওয়া। তাদের চোখে যে গভীর ভালোবাসা আর বিশ্বাস সে দেখে, তা তার সব ধন সম্পদের চেয়েও মূল্যবান। সে তার বাবা মায়ের জন্য একটি বাগান তৈরি করেছে, যেখানে তারা প্রতিদিন সকালে হেঁটে বেড়ান। সেই বাগানে নানা রঙের ফুল ফোটে আর তার সুগন্ধে ভরে থাকে পুরো বাড়ি। অন্ধকার গহ্বর থেকে আলোর পথে শাহিনের এই মহাকাব্যিক যাত্রা যেন এক অবিস্মরণীয় উদাহরণ। তার গল্প প্রতিটি হৃদয়ে এক নতুন আশা জাগিয়ে তুলবে, একটি নতুন স্বপ্নের জন্ম দেবে। তার জীবন প্রমাণ করে যে প্রকৃত সাফল্য অর্থ সম্পদে নয়, বরং আসে মানবিকতা, ভালোবাসা এবং সমাজের প্রতি দায়বদ্ধতার মাধ্যমে। সে দেখিয়ে দিয়েছে, যখন স্বপ্ন পূরণ হয়, তখন তার আনন্দ কতটা তীব্র এবং গভীর হতে পারে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।